উয়েফা সুপার কাপে গতকাল রাতে আতালান্টাকে দুই শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতেছে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে রিয়ালের জার্সিতে অভিষেকে গোল করেছেন এমবাপ্পে। ফুটবলের তথ্য পরিসংখ্যান বিষয়ক এক্স হ্যান্ডল মিস্টার চিপ জানিয়েছে, রিয়ালের ইতিহাসে দ্বিতীয় খেলোয়াড় হিসেবে ক্লাবটির হয়ে অভিষেক ম্যাচে গোল করার পাশাপাশি শিরোপা জিতলেন এমবাপ্পে। প্রথমেই কীর্তি মার্কো আসেনসিওর, সেটাও এই দুই হাজার ষোলো উয়েফা সুপার কাপেই। রিয়ালে অভিষেকে শিরোপা জিতে এমবাপ্পে কতটা উচ্ছ্বসিত সেটি তার এক্সে করা পোস্টেই বোঝা যায়। বিশ্বের সেরা ক্লাবের হয়ে প্রথম শিরোপা জয়, চলো আরও জিতি, আলা মাদ্রিদ। রিয়ালে শিরোপা জিতে মৌসুম শুরুর পর এমবাপ্পের কাছে জানতে চাওয়া হয়েছিল মৌসুমে পঞ্চাশ গোল তার জন্য বাস্তবসম্মত লক্ষ্য কিনা। উত্তরে রিয়ালের বিশালতায় তুলে ধরেছেন এমবাপ্পে, বুঝিয়েছেন এই ক্লাবে খেললে প্রত্যাশার কোনো সীমানা থাকে না। আমরা রিয়াল মাদ্রিদের, আমাদের কোনো সীমানা নেই, আমারও নেই। এরপর অবশ্য বলেছেন পঞ্চাশ গোল করলে সেটাই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো দল হিসেবে জেতা ও উন্নতি করা, কারণ আমরা দল হিসেবে জিততে যাচ্ছি। Anwar Hossain, sports story.